স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফেনীতে ফুলগাজীর বন্যা পরিস্থিতির উন্নতি, পানি নামার সাথে সাথে বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতির চিহ্ন। বরগুনায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, এবছর প্রাণহানি বেড়ে একুশ, এখনও হাসপাতালে দুশো একচল্লিশ জন। বৈরী আবহাওয়ায় বিপাকে পটুয়াখালীর জেলেরা, সাগর থেকে ফেরা বেশিরভাগ মাছ ধরা ট্রলার খালি। এবারে বিস্তারিত। ফেনীর ফুলগাজী উপজেলার বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতির দিকে, তবে পানি নামার সাথে সাথে দুর্গত এলাকায় ফুটে উঠছে ক্ষয়ক্ষতির চিহ্ন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন হতদরিদ্র, দিনমজুর ও প্রান্তিক কৃষকরা। নদীর বাঁধ মেরামতের জন্য এরই মধ্যে কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড।
ফেনীর ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর বড়াইয়া গ্রামের হাজী নুরমিয়া ভুইয়া বাড়ির মৃত আবুল কালামের স্ত্রী নাসিমা আক্তার এক ছেলের বউ ও দুই নাতিকে নিয়ে পানিবন্দী হয়ে আছেন দুই দিন ধরে। তিনি জানান, আকাশে মেঘ দেখলেও এখন তার ভয় লাগে, কখন নদীর বাঁধ ভাঙে সেই আশঙ্কা জেঁকে বসেছে মনে।
শুকনো ঘরে কিছু খাবারও নাই, চুলো জ্বলতেছে না, টিউবওয়েলটাও পানির ভিতরে ডুবে আছে, দেখার মতো কেউ নাই। নাতি নাতনি নিয়ে চোখের ভিতরে লুকিয়ে আছি, কি জিনিস বাঁচামো না ওকে বাঁচামো, কিন্তু মেঘ দেখলে ভয় লাগে, কখন জানি আবার বন্যা আসবে।
টানা বৃষ্টি ও উজানের ঢলে গত বৃহস্পতিবার রাতে উপজেলার উত্তর বড়াইয়া ও গোসাইপুর এলাকায় নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করতে শুরু করে লোকালয়ে। এতে উত্তর ও দক্ষিণ বড়াইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়। হঠাৎ এ দুর্যোগে ঘরবাড়ি, ফসলি জমি ও গ্রামীণ সড়ক নষ্ট হয়ে গেছে, ভেসে গেছে পুকুরের মাছ।
বন্যায় প্লাবিত হয়ে গেছে পুরো গ্রামে। এখন পর্যন্ত আমরা কিছু পাই না প্রশাসন থেকে, আর এরকম কারো তদারকিও দেখি না, কেউ আসতেও দেখি নাই আমরা।
আমাদের এলাকার মধ্যে বিভিন্ন লোক খুবই কষ্টের মধ্যে আছে, পুকুরে চুলা রান্না করতে পারতেছে না, থাকা খাওয়ার খুবই কষ্ট। আমরা ত্রাণ এবং সহায়তা কোনো কিছু চাই না, আমরা একটা টেকসই স্থায়ী একটা বাঁধ চাই।
এরই মধ্যে বাঁধের ভাঙা অংশ পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। নেওয়া হয়েছে মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা।
এটা একটা ছোট নদী, এখানে পানির যে ধারণ ক্ষমতা যেটা, সেটা কিন্তু আসলে ওই অতটা নাই। এই নদী চড়া না করলে কিন্তু এখানে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, প্লাস তারপরে এটা টেকসই হবে। যেগুলো এখানে হবে আমরা সচেতনার সঙ্গে বলে দেবো যে কত জিও ব্যাগ লাগবে, কি করতে হবে, সমতত্ত্ব থাকবে। আমরা আমাদের একটা প্রজেক্ট স্টাডি পর্যায়ে আছে, ছোটো প্রজেক্ট দিয়ে কিন্তু আমরা কাজ করেছি। যেহেতু এই এখানে একটা প্রজেক্ট ছিল, এখানে একটা প্রজেক্ট ছিল, তো এইটা আমরা আবার নতুন করে পুনর্বাসন কিছু কাজ হচ্ছে।
ফেনীতে বন্যা নিয়ন্ত্রণে টেকসই বাঁধ নির্মাণ ও সঠিক পরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান স্থানীয়রা।
দীপ্ত বার্তাকক্ষ।
বরগুনায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আব্দুর রব নামে একজনের মৃত্যু হয়েছে। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের মনসাতলী গ্রামে। এ নিয়ে বরগুনা জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চলতি বছর মৃতের সংখ্যা বেড়ে হলো একুশ। এছাড়া বরগুনা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। বর্তমানে সেখানে দুশো একচল্লিশ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় নতুন করে তিরাশি জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এ নিয়ে মোট দুই হাজার একশো আটাশি জন বরগুনা সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হলেন। গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া চলছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে তীরে। এ কারণে দেশের অন্যতম বড় মৎস্য বন্দর আলিপুর ও মহিপুরের পোতাশ্রয় খাপড়াভাঙা নদীতে আশ্রয় নিয়েছে হাজারো মাছ ধরার ট্রলার। এর মধ্যে গভীর সাগর থেকে বেশিরভাগ জেলেই ফিরেছেন খালি হাতে। দীর্ঘ আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষে গত এগারো জুন ইলিশ শিকারে গিয়েও মাছ পাননি জেলেরা। এতে অনেকটা ইলিশ শূন্য হয়ে পড়েছে এ মৎস্য বন্দর। তাই পুরো জেলা জুড়ে ইলিশের দাম অনেকটা চড়া। তবে আবহাওয়া অনুকূলে আসলে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ার আশা করছেন মৎস্য কর্মকর্তারা।
আটান্ন দিন সাগরে অভিযান থাকার কারণে সাগরে যাইতে পারি নাই। তারপরে নতুন করে গেলাম, যাওয়ার পরে আমরা সাগরে যাই মাছ পাই নাই। এখন আবার আবহাওয়া খারাপ বিধায় আমরা এখন যাইতে পারতেছি না।
আমরা ওই অবরোধের পর গেলাম, তারপর মাছ পাই নাই, বাজার খরচা গায়ে আবহাওয়া খারাপ, এই আবহাওয়ার কারণে জালিয়া জাল বাইতে পারতেছে না।
জলবায়ু যে পরিবর্তনের কারণে এবং আমাদের সমুদ্র উপকূলে যে অসংখ্য ডুবোচর রয়েছে, সমুদ্রের যে পানির তাপমাত্রা অত্যাধিক পরিমাণে বেশি এবং বৃষ্টিপাতের অভাব, এই কারণে আসলে আমাদের জেলেদের মাছের প্রাপ্যতা অনেকটাই কম।
দেশের বিভিন্ন স্থানে আয়োজিত তিন দিন ব্যাপী জাতীয় ফল মেলা শেষ হচ্ছে আজ। ফল মেলার শেষ দিনে ক্রেতাদের ভিড় দেখা গেছে অনেক। দেশীয় ফল সবার কাছে পরিচিত করতেই এ মেলার আয়োজন করা হয়, যার প্রতিপাদ্য দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। তিন দিন ব্যাপী এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। মেলায় আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, কলা, আনারস, আখ, ড্রাগন, আপেল, মালটা, করমচা সহ বিভিন্ন রকম ফল স্থান পায়। ফল মেলায় আগত দর্শনার্থীরা ফল চাষের বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জানতে এবং রাসায়নিক মুক্ত বিভিন্ন জাতের ফল কিনতে পারছেন। দিনাজপুরের গোড়ে শহীদ বড় ময়দানে চলছে আম কৃষি প্রযুক্তি ও ফল মেলা। সেখানে আছেন সহকর্মী সুলতান মাহমুদ। মেলার সবশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। সুলতান, মেলায় কি কি ফল পাওয়া যাচ্ছে আর ফল চাষ সম্পর্কে আগ্রহীরা কোন তথ্য পাচ্ছেন?
আনোয়ারুল, আপনি জানেন গত উনিশ জুন এই কৃষি আম কৃষি প্রযুক্তি এবং ফল মেলার উদ্বোধন করা হয়। আজকে কিন্তু তারই শেষ দিন। আজকে রাত নয়টার পর্যন্ত এই কৃষি প্রযুক্তি এবং আম মেলাটি, ফল মেলাটি অনুষ্ঠিত হবে। তারই লক্ষ্যে আমরা দেখেছি যে দিনাজপুরের আশেপাশে বা দিনাজপুর শহরের বিভিন্ন ক্রেতারা এই এই আম ফলের যে মেলায় তারা আসছেন এবং তারা বিভিন্ন ফল দেখছেন। পাশাপাশি অনেকে কিন্তু যাওয়ার সময় এই ফলের গাছ কিন্তু অনেকে কিনে নিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে যেহেতু আমাদের শহরের বসবাস, পাশাপাশি যারা গ্রাম থেকে আসছেন তাদের কিন্তু অসংখ্য জায়গা রয়েছে, তারা কিন্তু দুই চারটি করে গাছ নিয়ে বাড়িতে লাগাচ্ছেন। এবং অনেকেই কিন্তু তারা বলছেন যে যেহেতু এখন বর্ষাকাল শুরু হয়েছে, গাছের গাছ লাগানোর কিন্তু একটা উপযুক্ত সময়, সেই প্রেক্ষিতেই কিন্তু তারা এই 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 আম কৃষি প্রযুক্তি মেলায় তারা আসছেন এবং তারা তাদের সুবিধা মতো বিভিন্ন স্টল সাজানো হয়েছে। বিভিন্ন স্টলগুলোতে কিন্তু ক্রেতারা গিয়ে তাদের পছন্দের গাছগুলো ক্রয় করছেন, কিভাবে গাছ লাগাবেন সেই বিষয়গুলো কিন্তু এখানে যারা স্টল পরিদর্শন বা নার্সারিরা রয়েছেন তারা তাদেরকে পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু আরেকটি জিনিস আমরা দেখেছি যে গাছ লাগানোর যে বিভিন্ন উপকরণ, অর্থাৎ ট্রেতে বসানোর যে উপকরণ, সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। কৃষি পণ্য কিন্তু এখানে আসছে, পাশাপাশি বিভিন্ন সবজিরও কিন্তু আমরা দেখেছি যে এই মেলায় স্থান পেয়েছে। সব মিলে যদি আমরা বলি যে দিনাজপুরের এবারের যে আম কৃষি প্রযুক্তি ও ও ও ফল মেলার এবার কিন্তু জমজমাট একটা আয়োজন ছিল। আনোয়ারুল।
সুলতান, আপনাকে ধন্যবাদ। দিনাজপুর থেকে ফল মেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। ছাব্বিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ নানা দাবিতে রাজধানীর ভাটারার নতুন বাজার এলাকায় সকাল থেকে দুপুর পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউআইইউ এর শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সাথে তাদের কয়েক দফা সংঘর্ষ হয়। ফলে কুড়িল রামপুরা সড়কে তীব্র যানজট দেখা দেয়। ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকেরা।
আবার রাজধানীর সড়ক অবরোধ, আবার জনভোগান্তি। এবার বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউআইইউ এর কিছু শিক্ষার্থী সড়ক অবরোধ করেন। শনিবার সকালে কুড়িল বিশ্ব রোড থেকে বাড্ডাগামী সড়কের প্রগতি সরণি মোড় আটকে রাখেন বিশ্ববিদ্যালয়টির কিছু শিক্ষার্থী। গত এপ্রিলে ওই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর পরীক্ষা দিতে না পারাকে কেন্দ্র করে তৈরি হয় আন্দোলন। এরই প্রেক্ষিতে উপাচার্য সহ কয়েকজন শিক্ষক পদত্যাগ করেন। এরপর আন্দোলন করা ছাব্বিশ শিক্ষার্থীকে সম্প্রতি বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মূলত এই বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ আরও বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করেন তারা।
আমাদের বহিষ্কার করা হয়েছে, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আমাদের বাবার টাকা গেছে, আমাদের সময় গেছে, শ্রম গেছে, সেগুলোর এগেইনস্টে কথা বলতে আসার পরেও কেন এই পুলিশ আমাদের গায়ে হাত তুলে? দশ মাস আন্দোলন করা হয়েছে, ইউনাইটেড যারা ভাইরা আছে দশ মাস ধরে আন্দোলন করছে এবং তারা অপেক্ষা করছে যাতে বিশ্ববিদ্যালয়ের ভিতরে এটা সমাধান হয়, তারা কোনোভাবে রাজি হয় না। আমরা সাতবার ইউজিসিতে গিয়েছি, ইউনাইটেড ওদের ক্যাম্পাসে ছেলেমেয়েরা আটকে গেছে এখানে জ্যামের জন্য।
আছে এখানে বেশিরভাগ ছেলে পেলে ছিল, বহিষ্কারের ভয় দেখিয়ে আটকে রেখেছে।
এ সময় পুলিশের সাথে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয় আন্দোলনকারীদের। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আশ্বাসেও রাস্তা ছেড়ে যাননি শিক্ষার্থীরা। পাঁচ দফা দাবি না মানলে রোববার ঢাকা ব্লকেড কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
অযৌক্তির কারণে বহিষ্কার যে করা হয় তার সমাধান করুন, আপনারা কথা বলুন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা বলুন।
নিঃশর্তভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদের যে হয়রানি করা হয়েছে, তাদের সাথে যে অন্যায় করা হয়েছে, তাদের সেই ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
ছাত্রদের এই কর্মসূচিতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ, বিশেষ করে অসুস্থ অনেকেই পায়ে হেঁটে যেতে বাধ্য হয়েছেন।
আমাদের অনেক সমস্যা হয়েছে, দুই দিন একদিন পর পর স্টুডেন্টরা যে কি শুরু করছে আল্লাহ মাহবুব জানে।
ব্যবসা তো অনেক লস, এভাবে বন্ধ করে থাকলে ব্যবসা লস না আমাদের।
আমরা দেশটা জিম্মি হয়ে গেছি।
ডাক্তার এখন আমরা ওই মাঝখানে এসে আমার গাড়ি বন্ধ করে দিচ্ছি, এখন আমরা হাঁটতে আসছি।
মানুষের কষ্ট দেওয়া একটা মানুষে, এটা মানুষের মধ্যে পড়ে না।
কবে যে এই আন্দোলন শেষ হইবে আজও জানি না।
আন্দোলনের নামে সড়ক আটকে জনদুর্ভোগের মতো কর্মসূচি না দেওয়ার আহ্বান জানান সাধারণ মানুষ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। সহনশীল সমাজ গঠনে বুদ্ধের বাণী চর্চা প্রয়োজন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শনিবার বন্দরনগরীর একটি কমিউনিটি সেন্টারে বুদ্ধ বুদ্ধ জয়ন্তী উদযাপন পরিষদের অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। ডাক্তার কিসিঞ্জার চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডাক্তার প্রীতি বড়ুয়া, জয়সেন বড়ুয়া, দীপন কান্তি বড়ুয়া, লিটন বড়ুয়া, দেবজিৎ সহ আরও অনেকে। অনুষ্ঠানে মেয়র বলেন, গৌতম বুদ্ধ অহিংসা, সহনশীলতা ও মৈত্রীর পথ দেখিয়েছেন। আজকের সমাজে এই মূল্যবোধগুলোকে ধারণ করাই সবচেয়ে জরুরি। বুদ্ধ পূর্ণিমা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি মানবিক উপলক্ষ। এই শহর সকল ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের জন্য নিরাপদ হবে, এটাই অঙ্গীকার হওয়া উচিত। ইসি স্বাধীন হলেও সরকারের মুখ্য ভূমিকা ছাড়া নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য কমিশনের নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে উল্লেখ করে সিইসি আরও জানান, যথাসময়ে আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে শনিবার সকালে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের কর্মকর্তাদের নিয়ে আয়োজন করা হয় দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। নির্বাচন আইন ও বিধি সংক্রান্ত এই প্রশিক্ষণের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার।
সারা দেশব্যাপী চলতে থাকুক।
এ সময় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের দায়িত্ব পালনে কঠোর থাকার নির্দেশ দেন সিইসি।
মডিউলের মধ্যে যে আইনগুলোর কথা বলেছে, যে বিধিমালার কথা বলেছে, এগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয়। আমি বিভিন্ন কনসার্ন অফিসারকে যাই জিজ্ঞেস করি, অনেকে দেখা যাচ্ছে যে তখন ব্ল্যাঙ্ক লোক দেয় একটা, তার মানে বোঝা যাচ্ছে যে ওই হয়তো আইডিয়া নাই, ডিল করে নাই আগে।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রধান নির্বাচন কমিশনার জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য ইসির নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ সময় হলে জানা যাবে।
এত বড় একটা নির্বাচন হবে, আমাদের তো নিজস্ব একটা পরিকল্পনা, এটা আমাদের ব্যবহারের জন্য, not for sharing with everybody. এটা এটা সংশোধনযোগ্য। এটা যদি কোনো টাইমলি যদি কোনো কারণে অ্যাচিভ না হয়, দু চার দিন এদিক ওদিক হতে পারে। প্রথম থেকে আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন থেকে আমরা একটা কর্মপরিকল্পনা করেছি, তো কিভাবে আমরা এগিয়ে যাব।
নির্বাচন কমিশন স্বাধীন হলেও ভোট আয়োজনে সরকারের ভূমিকাই মুখ্য বলে মন্তব্য করেন সিইসি।
একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো এই ইলেকশনের মধ্যে, এটা তো এটা ছাড়া তো সম্ভব না।
সংস্কার কমিশনের সুপারিশ সহ সরকারের সব কাজের সাথে ইসির যোগাযোগ রয়েছে বলেও জানান তিনি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের পছন্দের সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের পরিস্থিতি সৃষ্টিতে সরকার কাজ করছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। শনিবার ময়মনসিংহে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে বার্ষিক গবেষণা পর্যালোচনা ও গবেষণা পরিকল্পনা প্রণয়ন শীর্ষক আঞ্চলিক কর্মশালায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশন এবং সংস্কারের উদ্যোগ বাস্তবায়ন হলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে ঘোষিত সময়ে নির্বাচন করা সম্ভব। তিনি আরও বলেন, নিরাপদ ফিড করা গেলে অনিরাপদ মাছের সংখ্যা কমে যাবে, সেক্ষেত্রে মৎস্য অধিদপ্তর কাজ করে যাচ্ছে।
সার্বিকভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা চেষ্টা করছে যে একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিয়ে তারপর একটা নির্বাচিত সরকার, যাকে জনগণ তাদের পছন্দ মতো সরকার গঠনের একটা প্রক্রিয়ার মধ্যে যেতে পারবে, তো সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে। তো সেটার জন্য নির্বাচন কমিশন এমনকি সংস্কারের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সেগুলো হলে এবং রাজনৈতিক দলগুলোর সাথে একটা সমঝোতার মাধ্যমে বা তাদের সাথে আলোচনার মাধ্যমে যেটা হবে, সেটা যে নির্ধারিত তারিখ ঘোষিত হয়েছে তার মধ্যে যদি হওয়া সম্ভব হয় অবশ্যই হবে।
রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালে দুই দিনের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনায় সহায়তা করেছে আইডিএলসি ফাইন্যান্স। প্রতিষ্ঠানের সামাজিক দায়বদ্ধতা থেকে এই উদ্যোগের আওতায় খালের আটশো মিটার অংশ পরিষ্কার করা হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, ফুল স্টেপস বাংলাদেশ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে বিশ ও একুশ জুন পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে আইডিএলসি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অভিযানের স্থান পরিদর্শন করেন। এ সময় আইডিএলসির পক্ষ থেকে group chief financial Masud Karim Majumdar, head of business Syed Javed Noor, Asif Sham Bin Shams, additional managing director উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ এবং ফুল স্টেপসের কো ফাউন্ডার ও প্রেসিডেন্ট শাহ রাফায়েত চৌধুরী উপস্থিত ছিলেন।
আমাদের যে সামাজিক দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে কিন্তু এ ধরনের জায়গায় আসা, যেগুলিকে সবাই টেক কেয়ার করে না। আমরা যেন এই যে ইউথরা এখন এগিয়ে এসছে, এদেরকে যদি আমরা এনকারেজ না করি তাহলে কাদেরকে করবো? আমরাও চাই এটা কন্টিনিউ করুক এবং সেটার জন্য যে নেসেসারি সাপোর্টটুকু দরকার সেটুকু আমরা করতে চাই।
কিন্তু রামচন্দ্রপুর খালকে যদি পুরোপুরিভাবে বাঁচাতে হয়, খনন, পাড় বাঁধাই, সৌন্দর্যবর্ধন, বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা, এই সবগুলো কম্প্রিহেন্সিভ করে একটা প্ল্যান নিতে হবে।
অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ এবিবির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন। সম্প্রতি এবিবির বোর্ড অফ গভর্নেন্সের সভায় গভর্নর্সের সভায় তাকে নতুন চেয়ারম্যান নির্বাচিত করা হয়। মাসরুর আরেফিন এবিবির আগামী বার্ষিক সাধারণ সভা পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ে দায়িত্ব পালন করবেন। একই সভায় নতুন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী। এবিবির চেয়ারম্যান সেলিম আর এফ হোসেন সম্প্রতি ব্র্যাক ব্যাংকের এমডির পদ থেকে পদত্যাগ করায় সংগঠনের চেয়ারম্যান পদটি শূন্য হয় এবং নতুন চেয়ারম্যান নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেয়। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফেনীতে ফুলগাজীর বন্যা পরিস্থিতির উন্নতি, পানি নামার সাথে সাথে বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতির চিহ্ন। বরগুনায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, এবছর প্রাণহানি বেড়ে একুশ, এখনও হাসপাতালে দুশো একচল্লিশ জন। বৈরী আবহাওয়ায় বিপাকে পটুয়াখালীর জেলেরা, সাগর থেকে ফেরা বেশিরভাগ মাছ ধরা ট্রলার খালি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।